ঘুরে দাঁড়াচ্ছে, ব্যাপক জনরোষ তৃণমূলের বিরুদ্ধে। মনে হয় বিগত 6-7 বছরে এইরকম জনরোষ দেখাবার সুযোগ বা সাহস কোনোটাই মানুষ পায়নি।
পায়নি, হয়নি কারো না।
তা মানুষ এবার Sandeshkhali র মানুষ ঘুরে দাঁড়াচ্ছে। তা আপনারা কি এবার একটু ভরসা পাচ্ছেন? তৃণমূলের অত্যাচার কি এবার শেষ হবে? এই লড়াইটা কি মানুষ জিতবে?
এই লড়াইটা অবশ্যই জিত, কারণ সত্যের জয় অবশ্যই হয়, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। কিন্তু ঘটনাক্রমে যে দুর্বৃত্তরা আজ আমাদের ভারতবর্ষের কোনায় কোনায় ছড়িয়ে রয়েছে, তার একটা বড় প্রমাণ আমাদের শেখ শাহজাহান এবং তার বাহিনীরা। তো কোনো এক রাজনৈতিক ছত্রছায়ায়, আজকে তৃণমূলের ছত্রছায়ায় এইসব দুর্বৃত্তদের মানে বাড়বাড়ন্ত আজকে আমরা মানে চাক্ষুষ দেখতে পাচ্ছি।
আমাদের এখানেও অনেক বাহিনী আছে তাদের।
তো এদেরকে যতদিন না পর্যন্ত কঠোর থেকে কঠোরতম সাজা হবে, ততদিন পর্যন্ত মানুষের একটা অদৃষ্টে একটা ভয় অবশ্যই থেকে যাচ্ছে। তো ভয় একটু একটু করে ভাঙছে। আমরা সর্বদা মিডিয়া আপনাদের সহযোগিতায় আমরা এগুলো প্রকাশ করতে পারছি।
আরে ভোটের সময় ভোট দিতে দেয় না, বুথের ভেতরে তারা সব বসে আছে, যেখানে বুথ কেন্দ্র সেখানে বসে আছে, পাশাপাশি সব বসে আছে।
আর সব থেকে বড় জিনিস, সব থেকে
আমাদের এই সিম্বলে ভোট দিতে হবে, না দিলে ওর বাবার উপরে তো হুমকি আছেই। আর তার শেখ শাহজাহানের বাড়ির পাশে স্কুলে যায়, পথে যেতে যে যদি কোনো বিপদের সম্মুখীন হতে হয় তার দায়ী আমরা হব না। পার্টির নেতৃত্বদের, স্থানীয় যারা নেতৃত্ব আছে তাদের মুখের ভাষা
এইরকম এমনকি স্থানীয় যারা নেতৃত্ব আছে, আমি নাম ডাইরেক্ট করব না, এমনও পাড়ার মহল্লায় মহল্লায় ভোটের আগে এমনভাবে বলেছে যে তাদের সাদা থান কাপড় ধরানো হবে, সাদা থান কাপড় ধরানো হবে, কি হবে না হবে, পা ফা ভেঙে যাবে, নদী পেরোতে পারবে না, এইরকম পরিস্থিতি। স্থানীয় অনেক নেতৃত্ব আছে, আমি নাম প্রকাশে অনিচ্ছুক, আমাকে ওইটা জিজ্ঞেস করবেন না, তবে এরকম এরকম হুমকি আমরা পেয়েছি, যার জন্য একটা দ্বীপাঞ্চলের মানুষ আমরা, আমাদের বেরোতে গেলে অন্তত দুটো নদী পেরিয়ে আমাদেরকে কলকাতা পৌঁছাতে হয়, বা মিডিয়ার অত আনাগোনা। আজকে ইডি আসলো এখানে, তার জন্যই মানুষ আজকে সাহসটা পেয়েছে। তো সেদিক দিয়ে বলতে গেলে আমরা অনেক ডিসকানেক্টেড। আজকে যে মানুষ স্বতঃস্ফূর্ততার যে মানে হয়ে বাইরে বেরিয়ে আসছে, একমাত্র কিছু আপনাদের মিডিয়া এবং সাহসিকতার কিছু মানুষ তার পরিচয় দিচ্ছে, এবং আপনাদের মিডিয়াকে অবশ্যই ধন্যবাদ। এগুলোকে আরও আরও আপনারা বাইরে পাবলিশ করুন, যাতে মানুষ আরও সহযোগিতা লাভ করতে পারে আপনাদের কাছ থেকে।
এমনি হিঙ্গলগঞ্জ Sandeshkhali তে একসময় লাল ঝান্ডার শক্তিশালী ঘাঁটি ছিল,
হুম
সব লাল ঝান্ডায় ছিল।
লাল দুর্গ ছিল, লাল দুর্গ ছিল।
হুম
তা এখন এই পরিস্থিতিতে এই যে মানুষ ঘুরে দাঁড়াচ্ছে, তা তৃণমূল তো আশা করা যায় আর আর থাকবে না।
আশা করি থাকবে না।
এখানে বলি, এখানে কোনোদিনই তৃণমূল ছিল না, কারণ কোনোদিনই মানে
তাহলে
ওরা গার জোরে কোনো প্রার্থী দিতে দেয়নি।
লাস্ট ওদের জামানাতেও আমি বলছি ওদের তৃণমূল জামানাতেও সমস্ত জায়গায় তৃণমূল হয়ে গেলেও অন্তত খুলনা অঞ্চলে তৃণমূল ছিল না, কোনোদিনই ছিল না, থাকেনি, আসবেও না।
ওরা গাছ জোরে এটা
কারণ গার জোরে এখানে কোনোদিন ইলেকশন হয়নি, এখানে ওরা জোর জবরদস্তি করে সিলেকশন করে করে দিয়েছে। সমস্ত জায়গায় তৃণমূল ধ্বংস হয়ে গেলেও খুলনা অঞ্চলে এখনো পর্যন্ত আমি মনে করি বামফ্রন্টের শক্ত ঘাঁটি।
রক্ত।
তাহলে এবার কি একটা লাল ঝান্ডা আবার ঘুরে দাঁড়াবে মনে হয়? এই যে তৃণমূলের বিরুদ্ধে এই যে ব্যাপক ক্ষোভ, সেখানে লাল ঝান্ডাই ঘুরে দাঁড়াবে মনে হয়?
অবশ্যই 100%। এবং তখন এটা তখনই সম্ভব যখনই না এইসব দুর্বৃত্তরা তাদের সাজা পাচ্ছে, ততদিন পর্যন্ত সাজাটা অবশ্যই দরকার। সাজা পেলে তবে বেরোবে, কারণ মানুষের প্রাণের থেকে এ জিনিস হতে পারে না। কারণ প্রাণটা মানুষের সব থেকে বড় জিনিস। আমরা গ্রামগঞ্জের মানুষ যারা প্রান্তিক মানুষ, তাদের শুধু দিন আনা দিন খাওয়া, এটুকু তারা সম্মান নিয়ে বাঁচতে চায়। তারা মায়েদের সম্মান লুণ্ঠিত করেছে। সেই সম্মানটা যতদিন না মানুষ ওদের গ্রেপ্তারের মাধ্যমে ফিরে পাচ্ছে, ততদিন শাসন।
শুধু তাই না, পঞ্চায়েতের যখন মিটিং করতে গেছি, ডেকেছে মিটিং করার জন্য শেখ শাহজাহানের ওখানে, ওখানে গিয়ে সিদ্ধান্ত হচ্ছে শেখ শাহজাহানের ওখানে যেতে হবে, ভাইজানের ওখানে যেতে হবে। কেন? ওনারা কাপড় বের করে দিয়েছেন, সেই কাপড় পরে যেতে হবে। আমি কোনোদিন সম্ভব না। আমি তোমাদের এই মিটিংয়ে আমি এসছি ঠিক আছে খুলনা পঞ্চায়েতে, কিন্তু তোমরা বলবে আমি বাড়ি থেকে কাপড় পরে এসছি, এখান থেকে আমার কাপড়টা পরে আবার পাল্টিয়ে শাহজাহান ভাইয়ের কাছে যেতে হবে, কোনোদিন সম্ভব না এটা। আমি সেখানেই অসুস্থ হয়ে পড়ি, ওই কথা শুনেই অসুস্থ হয়ে পড়ি। হওয়ার পরে তারপরে ওরা ওদের মতো চলে যায়, ওদের পার্টির যখন ওই 13 সালের পরের যে ঘটনা, তারপরে ওরা ওদের মতো চলে যায়। আমি অসুস্থ, আমি হসপিটাল থেকে ডাক্তার দেখিয়ে তারপর বাড়ি ফিরি। আমি যাইনি ওদের ওই শাড়ি পরে ওখানে ওই শেখ শাহজাহানের ওখানে যেতে হবে বলে। যেখানে সেখানে কাপড় খুলতে বলবে আর আমি কাপড় পরবো, এটা কি সম্ভব?
যাকগে, আপনাদের অনেক অনেক লাল সেলাম এই পরিস্থিতিতেও যে লড়াইটা দিচ্ছেন।
আচ্ছা শুনুন, আমি আমি একটু 5 মিনিটে ইয়ে করবো।
হ্যাঁ, করে নাও।